এটা নেড়া হচ্ছে আজকে, হচ্ছে হচ্ছে ভালো হচ্ছে। যাও যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, নেড়া হয়ে যাও গরমে।
আচ্ছা বাবা,
ধর তো লাজো, এটা এরকম করে ধর তো। নেড়া হচ্ছে, এই চুলটা এখন নেনা হয়ে যাচ্ছে। নন্দ দাদা ভালো ছেলে জি। কথা বলো, কথা বলো। বলে আমি দুট্টু দাদা, আমি নেনা হচ্ছি। ওরে সোনা, চুল লাগবে আপনারা। সামনের দিকে দেখো, আপনারা হয়েছে, আরো নেড়া বাকি। চকচকে। এই যে দেখি তো একটু মুন্ড হচ্ছ। এবার চকচকে তাক করতে হবে এইটা দিয়ে। হ্যাঁ দিদি শেভিং ফোম দিয়ে এ মা জল ফেলে দিচ্ছে দেখো। যা নে, এরকম না এরকম,
ঠিক আছে।
দাঁড়া
আর বেশি পায় আছে,
না, এই যে আরেকটু দিয়ে দিই।
সব হয়েছিল।
যা সব চুল কাকে নিয়ে গেল।
হুম আন্টি, ভাইজির দাঁত ভাঙে না কোনো সময়, ও তোমার কাককে দেখাবা না, কাকের দাঁত হয়ে যাবে।
হুম হুম ও
জানো, লুকিয়ে রাখবা, তার মাটিতে গেড়ে দিবে লুকিয়ে রাত্রের বেলা, রাত্রের বেলাতে ঘুরে।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দেখি একটু এদিকে আয়। না না, হ্যাঁ ওটা করো, ও করতে থাকো,
ওকেও বড় বালতিটা দাও।
ওকে বড় বান। আচ্ছা দাও ওই মগটা দাও, ওটা করে জল দিই।
আরে বড় বালতিটা দাও না, যা ইচ্ছা করুক,
এই যে এটা করে না,
ফেলে দেবে একবারে।
বড় বালতি ফেললে তো আরো বেশি
বড় বালতি রাখবে এখানে, ফেলবে কি করে?
হচ্ছে।
হুম হুম।
হুম হয়ে গেল সোনা, নেনা হয়ে গেল। যা যা চুলে ইঁদুর খেলো। আর একটু স্নান করে উঠে এখন ঝাড় দিতে বসে গেছে দেখি। ওরে সোনা রে, কি গো এটা, কে গো? টাকু হওয়ার পর বলো আমাকে কেমন লাগছে। আমার কিন্তু খুব হাসি পাচ্ছে।